নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদেরকে গল্পের জগতে নিয়ে যাব বলে। আজকের গল্পটি একটু অন্যরকম হতে চলেছে, কিছুটা রহস্য, কিছুটা ভয়, আবার কিছুটা মজা, সব মিলিয়ে আজকের গল্পটি আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্প, রক্তের স্বাদ। পুনে থেকে বার হতেই বড্ড দেরি হয়ে গিয়েছিল। আমাদের তিন বন্ধুতে চলেছি মহাবালেশ্বরের পথে। পরদিন কালী পূজা, তার সাথে শনি রবি বেশ 3 দিন ছুটি। অতনু আর সিধু পুনেতে আমার কাছাকাছি থাকে। অতনুর বউ বাপের বাড়ি গেছে, দিওয়ালির পর আসবে। আমরা দুজন বিয়ে করিনি। অতনু গাড়ি চালাতে চালাতে আরেকটা টানেল পেরিয়ে এলো। সিধু অনেকক্ষণ ধরেই চা চা করছিল। আমি বললাম যে ঘড়ির কাঁটায় 6:30। ঘাটির রাস্তায় অন্ধকারে গাড়িতে স্পিড তোলাই যায় না। দিনের আলোয় যতটা এগিয়ে যাওয়া যায়, একটা কালো মেঘ আকাশের কোণে সেজেগুজে উঠছিল ধীরে ধীরে। কিন্তু সেই যে একটা প্রবাদ আছে, তুমি যাও বঙ্গে, কপাল যায় সঙ্গে। কপাল তিনজনের জায়গায় ঠিক ছিল। পরের ঘাটিতে উঠতেই টায়ার পাংচার, আর তার সাথে ঠিক তবলা সঙ্গীতের মতো বৃষ্টি শুরু হলো। বৃষ্টি না কমলে টায়ার বদলানো কোনোভাবেই সম্ভব নয়। সামনে একটা ছোট চায়ের দোকান পাওয়া গেল। তবু বঙ্গ সন্তানদের আবার একটু চা লাগে সন্ধ্যাবেলা। আমি হিসাব করে দেখলাম এখনো ঠিক করে গাড়ি চালালে রাত 11টার মধ্যে আমরা মহাবালেশ্বর পৌঁছে যাব। হোটেল খুঁজতে হবে অবশ্য। আমাদের কথাবার্তায় চা বিক্রেতা বুঝেছিল যে আমরা মহাবালেশ্বর যাচ্ছি। ও মহারাষ্ট্রিয়ানদের সাথে হিন্দি মিশিয়ে হঠাৎ বলে উঠল, আর যাই করি পঞ্চগণের আগে কোথাও যেন না থাকি আমরা। দিনটা নাকি ভূত চতুর্দশী। এদিন নাকি সব অশুভ আত্মারা পৃথিবীর বুকে নেমে আসে। আমরা তিনজনেই হেসে উঠলাম। আসলে অ্যাডভেঞ্চার আমাদের ভীষণ প্রিয়। ভূতের খোঁজে অনেক হানাবাড়িতে রাত কাটিয়েছি এর আগে, কিন্তু আমাদের সাথে মোলাকাতে ভূত বাবাজির বেজায় আপত্তি। ভূত চতুর্দশীতে বহু শ্মশানে কবরখানায় গেছি এর আগে।
বৃষ্টি একটু কমতেই তিনজনে হালকা ভিজে ফটাফট টায়ারটা বদলে নিলাম। চাওয়ালা বলল, পঞ্চগড়ির আগে টায়ার বানাবার কোনো দোকান নেই। অতএব যা থাকে কপালে বলে আবার পথ চলা শুরু। এবার গাড়ি আমি চালাচ্ছি। সামনেই একটা কালো বেড়াল রাস্তা কাটল। ঠিক সময় ব্রেক না করলে বেচারাটা ভবলীলা সাঙ্গ হয়ে যেতই আমার হাতে। এসবে আমি থামি না। এরপর শুরু হলো গাড়ির হেডলাইটের প্রবলেম। ডিস্কো ড্যান্সের মতো ফ্লোরের মতো জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে। কোথাও লুজ হচ্ছে হয়তো। দু চারবার চেক করেও দেখলাম, কিন্তু কিছু পেলাম না। ওদিকে বৃষ্টি বেড়েই চলেছে। এভাবে আর বেশি দূর যাওয়া যাবে না। ঠিক হলো সামনে যে রিসর্টটা পাবো সেটাতেই রাত কাটিয়ে সকালে আবার রওনা দেব। খুব সাবধানে আর কিছুটা পথ পার হতেই দেখি বৃষ্টিতে পাহাড় ধসে রাস্তা বন্ধ। রাতের দিকে এ পথে গাড়ি খুব কম চলে। এখন উপায়? হঠাৎ সিধু দেখল পাহাড়ের গায়ে একটা রিসর্টের অ্যাড লেখা, আর হাফ কিমি পরেই একটা রিসর্ট। অতএব গাড়ি সাইড রেখে হাঁটা দিলাম তিন মূর্তি। কিছুটা পথ পার হতেই জঙ্গলের পথ ধরতে হলো ওদের রিসর্টের অ্যারো দেখে। বৃষ্টি ভেজা পিচ্ছিল পথে উপরে উঠছি বেশ। হঠাৎ দেখি গাছের আড়ালে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সেই রিসর্ট। আধো অন্ধকারে ঠিক যেন হানা বাড়ি একটা। আলো খুব আবছা, যা আরো ভৌতিক করে তুলেছে রিসর্টটাকে। গেট ধরে ঝাঁকাতেই খুলে গেল। ভেতরে ঢুকিয়ে রিসেপশনে গিয়ে দেখি একটা বৃদ্ধ বসে আছে। কেমন যেন একটা ছায়াময় আবছা অন্ধকার চারিদিকে। একটা বড় ভ্যাম্পায়ারের ছবি রিসেপশনের পেছনের দেয়ালে। লোকে ঠাকুর দেবতার ছবি লাগাই জানতাম, ভ্যাম্পায়ারের ছবি দেখে বেশ রোমাঞ্চ লাগলো। রাতটা বেশ কাটবে এখানে। আর কোনো লোক চোখে পড়ল না কই। ওই বৃদ্ধ বলল, রাস্তা বন্ধ তো, তাই অনেক লোক আসেনি। ফাঁকা রিসর্টে একটা বড় ঘর পেয়েছিলাম আমরা। রাত 10টায় আমাদের রাতের খাবার ঘরে পৌঁছে দিয়ে সেই বৃদ্ধ বলে গেছিল রাতে যেন আমরা বাইরে না যাই, সে নাকি বাড়ি চলে যাচ্ছে, সকালে আসবে।
রাতে খাবার খেয়ে তিনজনেই ওপরের ঘরে বসে আড্ডা দিচ্ছি। অসাধারণ মাংসের প্রিপারেশনটা ছিল। এমন লাল টকটকে মাংস আগে কোনোদিনই খাইনি। ঝোলটাও চেটে পুটে খেলাম তিনজনে। কাল জানতে হবে ওটায় কি কি মশলা ছিল। এদিকে বৃষ্টি কমলেও গাছের পাতা থেকে টুপটাপ জল ঝরে পড়ছে। হঠাৎ মনে হলো পাশের ঘরে খুব জোরে জোরে আওয়াজ হচ্ছিল। তিনজনেই ছুটে প্যাসেজে এসে দেখি আলোটা জ্বলছে নিভছে। পাশের ঘরের দরজা বাইরে থেকে তালা বন্ধ হলেও দরজার নিচ থেকে হালকা আলোর রেখা বলে দিচ্ছে ঘরে কেউ আছে। সিধু বলল, বুড়ো তো নেই, রিসেপশনের চাবি আছে, আনবো? আমাদের সমর্থনেও ও দৌড়ে গেল। হঠাৎ আমাদের মনে হলো উল্টো দিকের ঘরে একটা মেয়ের চাপা কান্নার আওয়াজ, কেমন যেন গুমড়ে গুমড়ে কাঁদছে। অতনু আমার দিকে তাকিয়ে দরজায় ধাক্কা দিল। ক্যাঁচ করে দরজাটা খুলে গেল। কিন্তু এ ঘরে ঘুটঘুটে অন্ধকার, সুইচ দিয়েও লাইট জ্বলছে না। একটা সাদা গাউন পরা অবয়ব মনে হলো জানলার কাছে সরে গেল। সাথে খিলখিল করে হাসির আওয়াজ। ভয় এত সহজে আমাদের কাবু করতে পারবে না। মোবাইলের আলো জ্বালতেই দেখি ঘর ফাঁকা, কেউ কোথাও নেই। এদিকে অনেকক্ষণ হলো সিধুও আসছে না। আবার নিচ থেকে কেমন যেন সব আওয়াজ আসছে। আমি আর অতনু একসাথে নিচে নেমে দেখি সিধু কেমন উল্টে পড়ে রয়েছে মেঝেতে। সোজা করতেই দেখি ওর মুখ কেমন ফ্যাকাশে, হাত পা ঠান্ডা হয়ে গেছে। ওকে তুলতে গিয়েই আমার চোখে পড়ল ওর ঘাড়ের কাছে দুটো ছোট ছোট ফুটো। এই জীবনে প্রথম কেমন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল আমার শরীর থেকে। অতনুর নাকের কাছে হাত দিয়ে বিস্ফোরিত হয়ে আমার চোখের দিকে তাকিয়ে রইল। আমি দেয়ালের ফটোটার দিকে চাইলাম, মনে হলো ঠোঁটের কোণে তাজা রক্ত লেগে আছে। মুখটা যদিও হুডে ঢাকা। সদর দরজা বন্ধ, রিসেপশনের চাবি পেলাম না। এবার আওয়াজ আসছে পাশের ঘর থেকে। আবছা আলোয় মনে হলো একটা বড় ছায়া আমার পেছনে। অতনু বেশ ভয় পেয়েছে, কিন্তু মাথা ঠান্ডা রেখে এখান থেকে বার হওয়ার রাস্তা খুঁজতে হবে আমাদের সবাইকে। সিধুর দেহটা টেবিলের পাশে সোফায় শুইয়ে দিলাম।
হঠাৎ করে ও হাসতে হাসতে উঠে বসল। সরি বস, একটু মজা করলাম তোমাদের সাথে, আমি ঠিক আছি। ওর মুখের রং এই আবছা আলোয় বুঝতে পারছি না। ঘাড়ের কাছে তবে ওই দুটো কি দেখলাম একটু আগে? সিধুর হাতে এক গোছা চাবি। ও হেসে বলল, এই দেখো পেয়েছি, চলো চলো চলো। কেন জানি না মনে হলো ওর কষের দুটো দাঁত একটু বড় বড় হয়ে গেছে, আর গলার আওয়াজটাও কেমন ফ্যাকাশে, ফ্যাস ফ্যাস করে আওয়াজ বেরোচ্ছে। ভালো করে তাকালাম, আমি কি ভুল দেখছি? সব আলোগুলোই কাঁপতে কাঁপতে বন্ধ হয়ে গেল। সেই সময় আমার চোখে পড়ল দেয়ালে। আমি দেখছি দেয়ালের ফটোর ফ্রেমটা পুরো ফাঁকা। অতনুর হাতটা চেপে ধরলাম জোরে। সিঁদুর ওপর থেকে ডাকছে তখনও। একটা বাদুর কোথা থেকে ঢুকে পড়েছে আমাদের এই অন্ধকার ঘরে, অন্ধকারেই উড়ছে। আমি অতনুকে নিয়ে রান্নাঘরে ছুটলাম। একটা লোহার বড় রড পাওয়া গেল দরজার পেছনে। আমি এক মুঠো রসুন, লবণের কৌটো আর সাঁড়াশিটা তুলে নিয়েছি। কোথায় যেন পড়েছিলাম, কিন্তু ওটা কি? এই তো গ্যাসের ওপর বড় কড়াই, খাসা গন্ধ ছড়েছে, লাল টকটকে মাংসের ঝোল, সেই দারুণ রান্নাটা। খিদেটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। কড়াই থেকে বাটি ডুবিয়ে চুমুক দিয়ে খেতে শুরু করেছি। অতনু আমার দেখা দেখি খাচ্ছে। উফ, মনে হচ্ছে কতদিন খাইনি এভাবে এত সুন্দর ঝোল। কি স্বাদ ওই ঝোলের। সিধু এসে দাঁড়িয়েছে, ঘাড়ের ওপর একটা গরম নিঃশ্বাস। ওর দুটো দাঁত বসে যাচ্ছে আমার ঘাড়ের উপরে। আহ হঠাৎ আমার ভীষণ তেষ্টা পাচ্ছে, ছাতি ফেটে যাবে মনে হচ্ছে। অতনু তখনও হাত চাটছে। ওর ঘাড়ে ধীরে ধীরে আমার সদন্ত দুটো ঢুকিয়ে দিলাম। আহ, কি আরাম! কতদিনের তেষ্টা মিটেছে যেন। মরা জ্যোৎস্নার মায়াবী আলোতে আমরা রিসোর্টের বাগানে নেমে এসেছি। এই তো দুটো মেয়ে, দাঁতগুলো ঝকঝক করছে। ওই যে আর একজন। জায়গাটা কিন্তু বেশ, কয়েকটা বাদুড় উড়ছে।
পরদিন সকালে ঘুম ভাঙল জঙ্গলের ধারে একটা পোড়া রিসর্টে। কী সব অদ্ভুত স্বপ্ন দেখেছিলাম কালকে সারা রাত। এই ভাঙা বাড়িটাই আমরা ছিলাম নাকি কাল? বুড়োটাকেও দেখতে পেলাম না। অতনু সিধুর কারোই তেমন কিছু মনে নেই। রোদ উঠেছে। যাই হোক, এবার যাব পঞ্চগণী। সবাই কেমন চুপচাপ হয়ে গেছিলাম। রাস্তায় নেমে দেখি ধস সরিয়ে রাস্তা পরিষ্কার। সেবার বাকি ট্যুরটা ভালোই কেটেছিল। যে যার কাজের জায়গায় ফিরে গেছি। কাজের চাপে ঘটনাটাও ভুলে গেছি। এই এক মাস আমাদের দু চারবার দেখাও হয়েছে। প্রায় এক মাস পর সেদিন রাতে হঠাৎ তেষ্টায় ঘুম ভেঙে গেল। শরীরটা কেমন করছে, জল খেলেও তেষ্টা মিটছে না, মুখটা খুব তেতো, কিছুই ভালো লাগছে না। ওই রিসর্টের মাংসের ঝোলটার কথা খুব মনে পড়ছে, খিদাও পাচ্ছে। ফ্রিজে চিলি চিকেন আর নুডলস ছিল, বের করে খেলাম। ধুর যা তা খেতে। মাথাটা গরম হয়ে যাচ্ছে ধীরে ধীরে। দরজা খুলে লিফট থেকে নেমে এলাম। পরদিন সকালে সিধুর ফোন, অতনুর বউটা রাতেই মারা গেছে। শরীরে নাকি এক ফোঁটাও রক্ত ছিল না। মাথাটা কেমন ঘুরে উঠল। অতনু কোথায় জিজ্ঞেস করলাম। সিধু কি বলল শোনার আগেই ফোনটা কেটে গেল। নিচ থেকে একটা চিৎকার আসছে। নিচে গিয়ে দেখি আমাদের নাইট গার্ডটাও মরে পড়ে রয়েছে। ঘাড়ে দুটো ফুটো, ফ্যাকাশে চোখ। পুলিশ এসেছে। সাথে সাথে সিধুকে ফোন করলাম, কাল রাতে কোথায় ছিলি সিধু? তুই ঠিক আছিস তো? আর আশেপাশ সব কি ঘুরছে? সব ঠিক আছে, অতনু সামলে নিয়েছে। ভাবির বডি পুলিশ নিয়ে গেছে। আমি একটু পরেই ওদের ওখানে গেলাম। সিধু হঠাৎ বলল, আমাদের বিল্ডিংয়ের ভিখারিটাও নাকি কাল রাতে মারা গেছে। কর্পোরেশনের লোক তুলে নিয়ে গেল বডিটা। আমার মাথার শিরা দপদপ করছে, কিছু ভাল লাগছে না। বাড়ি ফিরে ক্যালেন্ডারে গিয়ে দেখলাম গত রাতটাও চতুর্দশী ছেড়ে অমাবস্যা লেগেছিল। ঠিক 28 দিন পর আবার অমাবস্যা আসবে। দাগ দিলাম সেই দিনটা। আবার কাজের চাপে আর বিভিন্ন সমস্যার সব ভুলে গেছিলাম। আগের দিন মনে পড়ল যে পরদিন অমাবস্যা। সিধু আর অতনু আমার বাড়িতে চলে এলো। এই মাঝের দিনগুলো ওদের থানা পুলিশ করেই কেটেছে। ভাবির গায়ে এক ফোঁটাও রক্ত ছিল না। এখনও অতনু বেলে রয়েছে।
হোটেলের খাবার আর দামি হুইস্কি কেউ ছুঁয়েও দেখল না। সবাই কেমন বিষণ্ণ, উদাস। ব্যালকনিতে বসে আকাশ দেখছি, দু একটা তারা ফুটেছে। খিদা পাচ্ছে, সাথে প্রবল তেষ্টা। তিনজন তিনজনের দিকে তাকাচ্ছি, সবাই হুসহুস করছে। হুইস্কি, জল, কোক কিছুতেই স্বাদ নেই। ওই মাংসের ঝোলের স্বাদ আর গন্ধ নাকে লেগে রয়েছে। অবশেষে গাড়ি নিয়ে বের হলাম তিনজনই। আমি ড্রাইভিংয়ের সিটে বসেছি। প্রচণ্ড তেষ্টা, আর পারছি না। সিকিউরিটির ছেলেটা বড্ড ভালো ছিল, আমার খাবার এনে দিত, দুধ পৌঁছে দিত। ভাবির হাতে কত রান্না খেয়েছি। আমাদের রাখি বেঁধেছিল এবার। ওই ভিখারিটাকেও এক দুবার পয়সা দিয়েছি। বাসের সেডেই থাকতো ও। হাইওয়েতে একটা দুটো শিকার চোখে পড়ছিল। সিধু অতনু গাড়ি থামাতে বলছিল বারবার। আমি নিজের সাথে যুদ্ধ করে স্পিড বাড়াচ্ছিলাম। একটা ফ্লাইওভার থেকে ডিভাইডারে ধাক্কা দিয়ে পাল্টি খেয়ে নিচে নামতে শুরু করলো গাড়িটা। একটা বড় ট্রাকের সামনে আছড়ে পড়লো। ট্রাকটা ব্রেক করতে পারেনি, রক্তে ভেসে যাচ্ছে চারিদিক। তিনজনেই চিড়ে চারটা। রক্তের গন্ধটা সব খিদে তেষ্টা ভুলিয়ে দিচ্ছিল। শরীরে কোনো কষ্টই নেই। আজকাল প্রতি অমাবস্যার রাতে আমরা উড়ে বেড়াই। তিনটে কালো বাদুড় পুনের রাস্তায় অনেকেরই চোখে পড়েছে অমাবস্যার রাতে। তো বন্ধুরা, আজকের মতো গল্পটি এখানেই শেষ করছি। রক্তের স্বাদ গল্পের পরবর্তী অংশগুলি জানতে হলে চোখ রাখতে হবে নেক্সট এপিসোডগুলিতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো গল্পতে। নমস্কার।